সি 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গলি গলিল ফিনিক ফিনিক বেত হাদা মদিনা মদিনা মুনাওয়ারা। তাইয়্যেব মাই তাড়াতাড়ি আসো, ফোন কাটে দাও আব্বু। হুম দৌড় পারতেছে ও। দেখো মাই, এটা সম্পূর্ণ বাবলা গাছ, দেখছো? গোল্লা কেটা যিনি আইছে আমারে তালাশ তালাশ হুম তালাশ কি লাগবো? এটা সামনে যা, হাইটে যা, সামনে যা, ভিডিও করবো যা। দেখেন এক সৌদি মহিলা আমার সাথে কিলকিল করতেছে, কি সুন্দর দৃশ্য দেখছেন? হাই বলে দাও তো, হাই। হুম মাশাআল্লাহ।
দাও, ওটা দাও।
মরুভূমির মধ্যে কোনো মেসেজ পড়বি না। আর এদিকে
তিনজন।
আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। এক সৌদি আমাদের মেসেজ লিখতেছে, আল্লাহ আন্তা তাকলাম। এনে প্রেম কাটা আছে দেখো মা।
আল্লাহ,
লাহাউল
মরুভূমি বাংলাদেশের চর কয় না, সেরকম চর এলাকা।
চর এলাকা, এই তো চর এলাকা, ঠিক কইছিস রে আব্বা।
চরে শুধু ধান হয় আর অন্যান্য সবজি মনে, আর এটা খালি ঘাস ঘাস আর ফুল। বুঝছেন তো?
এগুলা প্রত্যেকটা জায়গায় বাঙালিরা পয় পরিষ্কার করে, এত সহজ না।
ছেলেগুলো
এই যে পরিষ্কার করাই তো, এটা পানি দেয়, পানি আছে, এলোনাল পুড়ে চলে যেত।
কোন জায়গায় যাচ্ছে, কোন জঙ্গলে যাচ্ছে আমরা যাও তো
দেখেন ঘাস কত বড় বড়। হ্যাঁ জঙ্গল না, এই যে দেখো, ওই যে পাকা করার রাস্তা দেখো। তোমার নিয়ে এখানে আসিনি কখনো?
না, তো রাত যাইতেছি আর যাইতেছি, সেই কোনখানে নামাই দিছিল।
আল্লাহু আকবার, আল্লাহ।
ড্রাইভারটা বেশি ভালো না।
এটা তেঁতুল গাছ,
তেঁতুল কই,
এটা তেঁতুল গাছ দেখেন বিদেশের বাড়িতে।
তেঁতুল খাবো, তেঁতুল কই?
আস্তে আস্তে লোক ভরা কিন্তু এখন দেখো। না না, এই যে এখানে অনেক লোক এখন।
ওই দেখো তেঁতুল, এই যে দেখছো গুটুলি গুটুলি। এই তেঁতুল তো কাঁচাই রে, খাবি? তেঁতুল দেখেন,
এটা দাও।
ধর তেঁতুল। ও সব বাঙালিরা বাইরে বেড়ে নিয়ে সেরি করে দিছে মানে বাঙালি ছেড়ারা। ওরে মা কত তেঁতুল গাছে দেখ মাহি,
পাকা না কাঁচা?
কাঁচা
কাঁচা তেঁতুল বাবা।
দেখছেন। আর লোকজন আছে মাহি। এটা বিকালে হাঁটার রাস্তা বুঝো, এটা এ পাশে যাইবো ওই পাশে যাইবো, চলো। এটা যাওয়ার রাস্তা, এটা আসার রাস্তা, এটা যাওয়া, আর ওটা সাইকেল। হুম, এটা হলো সাইকেলের জন্য। আসো আমরা এই পাশ দিয়ে যাই, ওই পাশ দিয়ে যাই আমরা। অনেক লোক না দিয়ে আসো আসো।
হাদিকে কত দিবেন?
এটাই তো হাদিকা।
একটু মানুষজন নাই।
হাদিকা, হ্যাঁ হাদিকা মানে কি জানো?
যে কোন জায়গা বসে। টক
সামনে ক্যামেরা দিও না, আমি একটু ই খাই।
টক
উম
বাবা যা
হুম, মুখ বন্ধ করো,
দাঁড়াও। কেন
মুখ ঢাকো। দেখেন কত সুন্দর গাছ, এটা দেখো।
টক।